আজকের পর্ব এক যুবকের সংগ্রামের গল্প। যে মুহূর্তে গুরুর সঙ্গ ছিন্ন হল, জীবনের সমস্ত দিশা যেন বদলে গেল। এই পর্বে শুনবেন কিভাবে নরেন্দ্রনাথ দত্ত নিজের ভেতরের শক্তিকে খুঁজে পেয়ে হয়ে উঠলেন স্বামী বিবেকানন্দ। রামকৃষ্ণের পরলোক গমন, তুফানের শুরু। আঠেরোশো ছিয়াশি সালের একটি সকাল, কাশীপুর উদ্যান বাটির ভেতর যেন অন্যরকম নীরবতা। রামকৃষ্ণদেব মহাসমাধি নিয়েছেন। মুহূর্তেই নরেন্দ্রের ভেতরের পৃথিবী ভেঙে পড়ল। তার মনে একটাই প্রশ্ন, এখন কি হবে? কে আমাদের পথ দেখাবে? অন্য শিষ্যরা কান্নায় ভেঙে পড়লেও নরেন্দ্রনাথ দাঁড়ালেন স্থির হয়ে, কিন্তু মনের গভীরে চলছিল প্রচণ্ড ঝড়। দায়িত্বের আগুনে গড়ে ওঠা নেতৃত্ব। নরেন্দ্রনাথ বুঝলেন গুরু চলে গেছেন, কিন্তু কাজ তো বাকি রইল। তিনি শিষ্যদের একত্র করলেন। এভাবে জন্ম নিল রামকৃষ্ণ সংঘের প্রথম ভিত্তি, যা পরে হবে রামকৃষ্ণ মিশন। যুবকদের বললেন, সাধনা কেবল নিজের জন্য নয়, মানুষের জন্য। তাঁর নেতৃত্বে শিষ্যরা নিত্য সেবায় জড়িয়ে পড়ল। রোগী সেবা, গরিব মানুষের পাশে থাকা, ভিক্ষু জীবন পালন। দারিদ্র, কষ্ট, অনাহার, কিন্তু মন ছিল আগুনের মতো। এক সময় নরেন্দ্রনাথ এত দারিদ্র্যের মধ্যে পড়ে গেলেন যে অনেকদিন দুবেলা খেতেও পেতেন না। তবুও তিনি বলতেন, মা যদি চান আমি এইভাবে চলব। তার কণ্ঠে তীব্র দৃঢ়তা, আমাকে ভাঙতে হলে আমার মন ভাঙতে হবে, আমার মন আমি কারো কাছে হারাবো না। নতুন নাম, নতুন পরিচয়, স্বামী বিবেকানন্দ। দীর্ঘদিন ভ্রমণ, তপস্যা আর সেবার পর নরেন্দ্রনাথ বুঝলেন তিনি আর শুধু একজন শিষ্য নন, তিনি হচ্ছেন এমন একজন সন্ন্যাসী যার চোখে বিশ্ব দেখার দৃষ্টি খুঁজে যাচ্ছে।
তাকে এক দায়িত্ব দেওয়া হলো, ভারতের আধ্যাত্মিক শক্তিকে বিশ্বের সামনে তুলে ধরো। তখনই তার নাম দেওয়া হলো বিবেকানন্দ, অর্থাৎ যিনি বুদ্ধি, চেতনা ও সত্য অনুসন্ধানে অবিচল। অজানা পথে যাত্রা, ভারতকে জানার জন্য ভারত জোড়া ভ্রমণ। একদিন ভোরে ছোট্ট একটি গেরুয়া কাপড়, একটি লাঠি আর এক দানে পাওয়া খাবার নিয়ে বিবেকানন্দ একা বেরিয়ে পড়লেন দেশের পথে। গ্রাম থেকে শহর, রাজপথ থেকে বন, তিনি হাঁটলেন, মানুষকে জানলেন, তাদের দুঃখ দেখলেন। যেখানে যেতেন তাকে বলা হতো, তোমার চোখে আলোর আগুন আছে। এই ভ্রমণই তাঁর জীবনের সবচেয়ে বড় শিক্ষক হয়ে উঠল। এই পর্বে শুনলেন দুঃখ, দারিদ্র্য আর দায়িত্বের আগুনে গড়ে ওঠা বিবেকানন্দের অন্তর্জীবন। পরের পর্বে শুনবেন শিকাগোর সেই ঐতিহাসিক যাত্রার প্রস্তুতি, যে যাত্রায় বদলে গেল ভারতের ভাবমূর্তি এবং বিশ্বের ইতিহাস।